তাই চলেছি। তারপর চলেছি। Bye bye.
Hello everyone, good morning সবাইকে। আজকে হলো বৃহস্পতিবার আর ওমের অবস্থা দেখো। সকাল সকাল আমি কাজ সারছিলাম আর আমি যেহেতু ঘর মুছছিলাম ওকেও মুছতে হবে, তো ভাবলাম চলো আজকে ওকে দিয়ে কাজ করিয়ে নিই অনেকটা। তো ঘর মোছা, ফ্রিজ পরিষ্কার করা সব কিছুই ওকে দিয়ে আজকে করিয়েছি। আর আজকে কী জানি আমার মন হচ্ছিলো সব কিছুই পরিষ্কার আমি নিজেই করছিলাম। তো দেখো, আর ও আমার হেল্প করবে বলছিল, তো দেখো বললো ওকে, মানে হয়ে গেছে। যাই হোক, ফ্রিজ পরিষ্কার করার পর আমি এখানে ড্রয়ারগুলো মুছছিলাম, ও এসে পাকামি করছে, তো নে আমি বললাম নে তাহলে মোচ, এগুলো তুইও মোচ। তো যাই হোক, মোছামুছি করার পর ওম এখন হাঁপিয়ে গেছে আর গিয়ে দেখো বসে পড়েছে এই টুলটার মধ্যে। তো তারপরে আমার সব ঘরের কাজ করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো আমার ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এইখানটা ফাঁকা রাখবো না, কারণ ওম বড্ড বেশি ঠান্ডায় ঘোরাফেরা করে, সেই জন্য এই কার্পেটটা বিছিয়ে দিলাম। এই কার্পেটটা কিন্তু গিফট পাওয়াই, আগের বছর বার্থডেতে আমার মাসি দিয়েছিল। তো যাই হোক, কাজের জিনিসই। তো তারপর দেখো এখানে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছি, কাচাকুচিও হয়ে যাচ্ছে, যখন হয়ে যাবে তখন মিলে দেবো। আর যেগুলো হাতে কাচার সেগুলো আমি চান করার সময় কেচে নিই। যাই হোক, চান টান করে এখন দেখো এসে গেছি ভাত বসাবো। তো চালটা ভিজিয়ে রেখে গেছিলাম আর সবজিপাতিও কেটে গেছিলাম। তো এসে এখানে করবো আজকে মিক্সড ডাল, আলু ভাজা আর ভাত। যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য আজকের মেনু এটাই, কারণ ওমের পাপা খাবে না। তো আমি এখানে ডালটা করছি কিন্তু ঘি ফোড়ন দিয়ে, ঘিয়ের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো একটু ধনে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে তারপর দিয়ে দেবো এর মধ্যে জল, দিয়ে চারটে সিটি মারবো, ব্যাস ডান। চারটে না, দু তিনটে মারলেই এনাফ। আর এদিকে ভাত আর আলু সেদ্ধ দিয়েছিলাম ওমের জন্য। আমি যখন খেতে বসবো তখন একটু গরম গরম আলু ভাজা করে নেবো। তো যাই হোক, আমি রান্না করছি আর এই দেখো ওমের দুষ্টুমির শেষ নেই, দেখতে পাচ্ছ তাহলে কেন কার্পেটটা বিছিয়েছি, ও এই যে ঠান্ডা মেজে ঘুরে বেড়াচ্ছে সেই জন্য। তো এর সাথে আমার যেটা রেগুলার রুটিন, একটা আমলকি আমি খাই রেগুলার। তো দেখো এই আমলকিটা এখন নিয়ে চলে এসেছি। আর এই শীতের সময় তো আমলকি ভীষণ পাওয়া যায় আর খাওয়া তো ভীষণই ভালো। আমলকি খেতে খেতে একটু বাইরের ওয়েদারটা দেখতে এসেছি। দেখো ঝাঁ চকচকে রোদ উঠেছে বেশ, বাট বেশিক্ষণের না, বারোটা যেই দুপুর পার হবে অমনি দেখবো মেঘলা হয়ে যাচ্ছে। আর আমি খাচ্ছিলাম, ওমো এসে বায়না করছে খাবে বলে। আমি বললাম খা তাহলে, এক কামড় খেয়ে আর খেতে চাইছে না, খা খা, মুখেরটা যেই শেষ হয়ে গেছে অমনি নিয়েছে আর এক কামড়। খাওয়া তো ভালো বলো তাই না, সেই জন্য ওকেও আমি একটুখানি দিই। আর তার তো রান্নার মেনুতে যেহেতু সেরকম কিছু নেই, তো রান্নাবান্না তো আমার হয়েই গেছে। আর ওমকে এখন ভাত খাইয়ে ঘুম পাড়াবার পালা, তারপরে আমি গিয়ে খাবো। তো চলো আজকে এবার আবার আসছি তোমাদের সঙ্গে বিকেলবেলায়। আর বর না থাকলে না রান্নাবান্নার কোনো ঝামেলা আমি পাকাই না, কারণ এক তরকারি ভাতে আমাদের দুজনের হয়ে যায়, যদিও বরেরও সেরকম কিছু ঝামেলা নেই। তো দেখো দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, ঘুমাই তো নিয়ে আজকে কি জানি কেন কি হলো, ওম আজকে মাত্র আধ ঘন্টা ঘুমালো। ব্যাস উঠে তো কি করবো, এই যে দুষ্টুমি, আমরা খেলাধুলা শুরু করে দিই।
Hands up,
হ্যান্ডস আপ বাবু, টিভি আছে, হ্যান্ডস আপ, নড়বে না কিন্তু। এ ঢিচকা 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 ঢিচকা। তো দেখতেই তো পেলে ওমের নাচানাচি, আর তারপরে ওমের এখানে হয়েছে Football খেলা, যেটা কিন্তু আমরা সন্ধেবেলা দুজন মিলে খেলে থাকি। আরে কিছু তো একটা করতে হবে বলো, সেই জন্য আমরা দুজন মিলে এরম সন্ধেবেলাটা মানে ওকে পড়ানো হয়ে যাবার পর তারপর আমরা একটুখানি Football খেলা করি। তো চলো আজকে ওকে যে পড়াচ্ছিলাম ওটা আমি শ্যুট করিনি, মানে তোমাদের দেখাতে ভুলে গেছি। তো যাই হোক চলো এবার একটুখানি খেলাধুলা করে নিই ওর সাথে, এতে ওরও মনটা ফ্রেশ হবে, আমারও ভালো লাগবে। যেহেতু আমরা খুব একটা বিকালে কোথাও বেরাই না, এক এক সময় এত বেশি মানে কি বলবো বিরক্ত লাগে না, মানে কিরম একটা লাগে যেন মনে হয় কোথাও একটু বেরাই বা ছাদে যাই, কিন্তু ওই যে ছাদে যেতে হবে ওটাই যেতে ভালো লাগে না। কিন্তু Om যখন প্রচণ্ড বায়না করে তখন ঠিক আবার এনার্জি নিয়ে চলে যাই। যাই হোক Om এখন আমার হেল্প করছে, বোতলে জল ভরে দিচ্ছে, কারণ আমি করছি এখন রাত্রিরের রান্না। আর আজকে রাত্রিরের রান্নায় করব ফুলকপি, আলু, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে একটা তরকারি একটু মাখো মাখো, আর করব ময়দার সাদা সাদা পরোটা।
দাও। Thank you. হুম,
তাই জন্য দেখো আমি এখানে ধনেপাতা বার করতে এসেছি। আর ফ্রিজটায় দেখছো আমার যে ম্যাটগুলো বিছিয়ে রাখি সেই ম্যাটগুলো আমি আজকে ধুয়ে দিয়েছি, কারণ ফ্রিজটা একটু পরিষ্কার করেছিলাম তো সেই জন্যই। তো চলো এখন আমি ধনে পাতাটা নিয়ে যাচ্ছি আর তরকারিটা বসিয়ে দিই। এখানে মাজা আর এই যে কেকটা সকালবেলা Om বায়না করে নিয়ে এসছে, খাই তো নি, আমিই খাই। দেখো তরকারি এখানে আমার হয়ে গেছে, মটরশুঁটি, ফুলকপি, আলু, ধনে পাতা দিয়ে গরম গরম মাখো মাখো তরকারি। আর মাখবো এখানে ময়দাটা একটু গরম জল দিয়ে। গরম জল দিয়ে ময়দা মাখলে কী হবে বলো তো, হজমটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর তোমার ময়দার মানে পরোটাটা না সেই টান টান মতন ব্যাপারটা হবে না, মানে রাবারের মতন ব্যাপারটা আর কি আসে না, একদম খাস্তা মুচমুচে হবে। সেই জন্য দেখো আমি এখানে ময়দা বার করে নিয়েছি, নুন মিশিয়ে নিয়েছি, আর এখানে হুস হুসে গরম জল দিয়ে প্রথমে চামচ দিয়ে একটু নেড়ে নেবো, আর তারপরে মাখবো হাত দিয়ে। তো যদিও এটা কিন্তু গরম হুসহুসে গরম জল বলে মাখতে একটু প্রবলেম হয়, বাট যারা এখনও এরকম করে পরোটা খাওনি অবশ্যই একবার বলবো ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। তো চুটকি মেরে আমার এখানে ময়দা মাখা কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ। আর এখন এটা আমি রেখে দেবো, ওমের বাবা যখন রাত্রে আসবে গরম গরম করে দেবো। তো যাই হোক চলো ওমকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, ঘুম পাড়াতে যাবো। আর ওমের পাপা এসে গেছে, আর হাতে করে নিয়ে এসেছে এই যে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট আর সঙ্গে একটা জেমস, সেই জন্য বাবাকে অত আদর করছে।
আমাকে দে এটা। Thank you.
হ্যাঁ যেটা বলতে ভুলে গেলাম, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, পারলে একটা কমেন্টসও করো। তো
এবার দে আমাকে একটা।
তো দিচ্ছে কেন? তো ড্রামাটা তো দেখলেই, ওকে চাইলেও না করতে পারে না, এরকম দিয়ে তারপরে অ্যাঁ করে কাঁদবে। যাই হোক দেখো চলো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি এখন চলে এসেছি পরোটা ভাজতে। তো Om তো এখন ঘুমিয়ে পড়েছে, এখন গরম গরম পরোটা ভেজে দুজন মিলে খাবো, তারপরে একটু মুভি দেখবো। তো দেখো এখানে পরোটাটা আমি ভেজে নিচ্ছি, আর দেখ তরকারি তো আমি করে রেখেই দিয়েছিলাম তখন। তো চলো এখন ঝটঝট করে পরোটা ভাজি। তো আমার পরোটার শেপের কোনো ছিঁড়িছাদ নেই, যখন যেমন মনে হয় তখন তেমন শেপ দিই। দেখতেই পাচ্ছ এখানে ত্রিকোণ পরোটাও পাবে, আবার চৌকোণ পরোটাও পাবে। তো দেখো এখানে আমার এক চোট হয়ে গেছে ভাজা, আর এক চোট ভাজা হচ্ছে, আর বাকি রয়েছে মাত্র দুটো না তিনটে। তো চলো ঝপাঝপ ভেজে নিই, দিয়ে খিদেও পেয়েছে, বেজে গেছে এখন নানা করে সাড়ে এগারোটা। আর Om না ঘুমালে না এইসব ভাজাভুজি করতে প্রচণ্ড প্রবলেম হয়। তো দেখতেই পাচ্ছ বর খেতে বসে গেছে গরম গরম, আর শীতকালে না এরকম গরম গরম পরোটা আর এরকম গুড়ের যদি রসমালাই থাকে আর কি চাই। চলো টাটা।